পেটের মেদ কমাতে চাইলে মাথায় রাখুন ছয়টি বিষয়। হেলথ Tips Point এর আজকের আলোচনার বিষয়, চলুন জেনে নেওয়া যাক। পেটের মেদ বরাবরই যন্ত্রণাদায়ক একটি বিষয়। অনেকের তো একটু খেলে পেটে তা দৃশ্যমান হয়ে যায়, আর এ নিয়ে বিপদে থাকেন। লম্বা হাতার জামা পরে বাহুর মেদ কমানো বা ঢাকা গেলেও পেটের মেদ কিন্তু এত সহজে ঢাকা যায় না, বরং একবার বাড়া শুরু করলে তা বাড়তেই থাকে। অনেকে পেটের মেদ কমানোর জন্য খাওয়া দাওয়া একেবারে বাদ দিয়ে বসে থাকেন, এতে করে কিন্তু কোনো লাভ হচ্ছে না, বরং উল্টোটাই ঘটছে। সঠিকভাবে খাওয়া দাওয়া করেই কিন্তু পেটের মেদ দ্রুত কমিয়ে আনতে পারবেন। জানতে চান কিভাবে? চলুন শিখে নেওয়া যাক দ্রুত পেটের মেদ কমাতে সহায়ক কিছু কার্যকরী কাজ। এক, তিন ঘন্টা পর পর খাবার খান। তিন বেলা খাবার খাওয়ার বিষয়টি পুরোপুরি ভুলে যান। প্রতি তিন ঘন্টা পর পর খাবার খাওয়ার অভ্যাস করুন। অল্প পরিমাণে খাবেন, যা আপনাকে তিন ঘন্টা এনার্জি সরবরাহ করবে। এতে করে আপনার পেটের মেদ জমার বিষয়টি ঘটবেই না। প্রতি তিন ঘন্টা কিছু না কিছু খাচ্ছেন বলে অস্বাস্থ্যকর খাবারের প্রতি চাহিদা মিটে যাবে এবং আপনি স্বাস্থ্যকর খাবারের দিকে বেশি ঝুঁকে যাবেন। দুই, কত ক্যালোরি গ্রহণ করলেন তার হিসেব রাখুন। ধরুন আপনার বয়স, দেহের উচ্চতা ও ওজন অনুযায়ী আপনার দিনে দুই হাজার চারশো পঞ্চাশ ক্যালোরির প্রয়োজন রয়েছে। তাহলে ঘুমের সময় বাদ দিয়ে বাকি সময় তিন ঘন্টা পর পর খেলে আপনার দিনে ছয় বার খাওয়া হয়। এক্ষেত্রে প্রতিবার আপনি ক্যালোরি গ্রহণ করবেন দুই হাজার চারশো পঞ্চাশ ভাগ ছয়, চারশো আট ক্যালোরি। এভাবে ক্যালোরি হিসেব করে খাওয়া আপনার পেটের মেদ দ্রুত কমাতে সহায়ক। তিন, ভালো ফ্যাট গ্রহণ করুন, খারাপ ফ্যাট বাদ দিন। পেটের মেদের জন্য বিশেষভাবে দায়ী অতিরিক্ত তৈলাক্ত খাবার, যার মধ্যে ভালো ফ্যাটের তুলনায় খারাপ ফ্যাট বেশি। ডুবো তেলে ভাজা খাবার, যে সকল খাবারে রয়েছে ট্রান্স ফ্যাট এবং হাই হাইড্রো হাইড্রোজেনেট ফ্যাট, সে সকল খাবার একেবারেই খাওয়া বন্ধ করে দিন। এর চাইতে খাবারে রাখুন এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, যেমন ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, এতে মেদ পেটে মেদ জমবে না। চার, প্রতি পাউন্ড ওজনের জন্য এক গ্রাম প্রোটিন খান। প্রতি প্রোটিন আমাদের দেহ গঠনের অনেক বেশি সহায়ক এবং এটি পেটে অনেকটা সহায়ক সময় থাকে বলে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ঝামেলা থেকে আমাদের মুক্ত রাখে। আপনারা ওজন আপনার ওজন যদি একশো চল্লিশ পাউন্ড হয় তাহলে আপনার দিনে একশো চল্লিশ গ্রাম প্রোটিন খাওয়া উচিত। আর ছয়বার খাবারের প্রতিবার দুই একশো চল্লিশ ভাগ ছয় দিয়ে ভাগ করলে equal to two three point three three gram protein খাওয়া উচিত। পাঁচ, প্রাকৃতিক কার্বোহাইড্রেট খাবার খান। প্রসেসড কার্বোহাইড্রেট খাবারে শুধুই খারাপ ফ্যাট থাকে, কিন্তু অপরদিকে একবার প্রাকৃতিক কার্বোহাইড্রেট দেহের জন্য অনেক বেশি ভালো। কার্বোহাইড্রেট বাদ দিয়ে আপনি ওজন ও পেটের মেদ কমাতে পারবেন না। ছয়, প্রচুর পরিমাণে পানি পান করুন। সাথে সবসময় একটি পানির বোতল রাখুন এবং প্রতি পনেরো মিনিট পর পর অল্প করে পানি পান করুন। যদি আপনি পুরুষ হন তাহলে তিন থেকে দশমিক পাঁচ লিটার এবং নারী হলে দুই দশমিক পাঁচ লিটার পানি এভাবে পান করার অভ্যাস গড়ে তুলুন। এতে করে এই গরমের দিনে অস্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ পানীয় পানের প্রতি আগ্রহ কমে যাবে এবং পেটের মেদ বিদেয় করতে পারবে।
আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং কোনো উপকার আসে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।